আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে আসলাম একটি অসাধারণ ভিডিও। তোমরা তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ে বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য এই ভিডিওটি দেখে নিতে পারো। এতে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি আরও ভালো হতে পারে। তো চলো তাহলে আজকে বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিব, পড়ে শোনালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আর পড়ে শোনাবো না। তোমরা এই ভিডিওর প্রশ্ন এবং উত্তরগুলো শিখে নেবে, এতে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি আরও ভালো এবং সুন্দর হবে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আসো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং এটি তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবে, যেন তারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। তোমাদের যদি কিছু লাগে অবশ্যই কমেন্টে বলবে, আমি তোমাদের জন্য ওই ভিডিও নিয়ে আসবো। সো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।